নিজের বউয়ের যখন শরীর খারাপ হয়ে যায় আর বউ যখন একটা লাভ গেম খেলে যে আমার হাজব্যান্ডকে যদি অন্য কেউ ভালোবাসছে তার ভালোবাসাটা কতটা গভীর সেটা দেখার জন্য যখনই সে লাভ গেমের মধ্যে নিজের হাজব্যান্ডকে ফেলে দেয় তখন কিন্তু সে নিজের হাল সম্পূর্ণভাবে ছেড়ে ফেলে। কারণ অন্য যে মেয়েটি রয়েছে যাকে কচি মেয়ে বলে এখানে উল্লেখ করা হয়েছে, সেই মেয়ে কিন্তু নিজের ভালোবাসার ফাঁদে সেই মানুষটিকে জড়িয়ে রাখে। আর এটা শেষ অবধি কী হচ্ছে সেটা জানতে পারবেন 24শে মে, কারণ 24শে মে রিলিজ হচ্ছে basanta ese gyachhe। আড্ডা টাইমসের নতুন একটা ওয়েব সিরিজ রিলিজ হচ্ছে যেখানে আপনারা দেখতে পাবেন লাভ ট্রায়াঙ্গেল বা লাভ গেম একটা সিরিজ। এই সিরিজকে মোটামুটি 3 ঘন্টার মতো রাখা হয়েছে। সিরিজের মধ্যে মেন গল্পের যদি কথা বলি, সবার প্রথমে এর গল্প রাখা হয়েছে একজন কাপলকে দেখানো হয়েছে যার হাজব্যান্ড একজন স্কুলের বা কলেজের প্রফেসর, ইংলিশের টিচার, এবং তার স্ত্রীর শরীর খারাপ হয়। সেই শরীর খারাপের সময় একটা ভয়েস ওভার শুনতে পাওয়া যায় যে যখন রানীর শরীর খারাপ হয় রানী তখন একটা প্ল্যান আঁটে মনে মনে। তখন সে চায় দ্বিতীয় রানী তার ঘরে আসুক এবং তার নিজের হাজব্যান্ডের প্রতি এতটাই বিশ্বাস যে রাজা এই কথাতে কোনোদিন সাথ দেবে না, কিন্তু তবুও এই গেমটা খেলা যাক। আর এই গেম খেলতে গিয়েই হয় বিপদ, কারণ তার হাজব্যান্ডের স্কুলের মধ্যে একটা স্টুডেন্ট আছে যে স্টুডেন্টটি এই টিচারটিকে ভালোবেসে ফেলে প্রচণ্ডভাবে। এবং একটা জিনিস ভেবে দেখুন, যখন ছোট্ট বাচ্চারা কাউকে ভালোবেসে ফেলে সেই ভালোবাসার মধ্যে কিন্তু আপ্রাণ একটা টান থাকে। মানছি এটাকে মেন ভালোবাসা বলা চলে না, ইনফিচুয়েশনের থেকেও খুব বেশি অ্যাট্রাকটিভ হয়ে যায় ব্যাপারটা, কিন্তু এই টানটা খুব গভীর হয় আর খুব বিপজ্জনকও হয়ে ওঠে। এখানে বন্ধুগণ আমরা দেখতে পাই সেই টিচারটি সেই স্টুডেন্টের সাথে ইন্টিমেটও হচ্ছে কলেজের লাইব্রেরিতে, আবার নিজের বউয়ের সাথেও ঝগড়া ঝামেলা শুরু হয়ে যাচ্ছে। যখন প্রথমে দেখানো হয় সিনগুলোকে, টিজার, ট্রেলার, গান এসব মিলিয়ে যদি আমি কথাটা বলি, প্রথমে নিজের বউয়ের সাথে ঠিক ছিল, তারপর একটা লেটার পাওয়া যায় যেখানে ইঙ্গিত থাকে যে ওই মেয়েটি এই স্যারটিকে ভালোবাসে। তখন এই বউটি অর্থাৎ তার মেন স্ত্রীটি সে চাইছে যে দেখাই যাক না, এটা তো একটা খেলা, ওই মেয়েটির ভালোবাসাটা কতটা গভীর, এবং এটা দেখতে গিয়েই মেন বিপদ হয়। কারণ হয়তো সেই হাজব্যান্ডটাও কোথাও না কোথাও গিয়ে সেই মেয়েটির প্রেমে পড়ে যায় এবং তার সাথেও বাঁধা হয়ে থেকে যায়। অনেক কিছু রয়েছে এই সিরিজের মধ্যে, এক তো অ্যাফেয়ার রয়েছে, ট্রায়াঙ্গেল রয়েছে, লাভ ট্রায়াঙ্গেল রয়েছে, তাছাড়াও লাভ গেম বলতে পারেন এটাকে। এই সমস্ত কিছু কিন্তু দেখানো হয়েছে খুব ভালোভাবে। সিনেমার যে টাইটেল ট্র্যাকটি আছে basanta ese gyachhe, অসাধারণ। আমরা একটা basanta ese gyachhe শুনেছি, কিন্তু এটা কিন্তু সত্যি অসাধারণ এবং খুব টাচেবল গান। আমার তো সত্যিই খুব ভালো লেগেছে গানটি। যে ডিরেক্টরের যদি কথা বলি, অভিমন্যু এখানে ডিরেক্টর রয়েছেন। স্টার কাস্টের কথা যদি আপনাদেরকে বলি, তাহলে স্টার কাস্টে আপনারা দেখতে পাবেন অর্পণ, স্বস্তিকা আর সাক্ষী। আড্ডা টাইমে এটি 24শে মে রিলিজ হচ্ছে, খুব শীঘ্রই আপনারা দেখতে পাবেন। আর এই গল্পের মধ্যে সব কিছু রয়েছে, যে ধরনের কান্না, কষ্ট, ভালোবাসার মধ্যে যে কষ্টটা পাওয়া যায়, ধোখাও বলতে পারেন, এবং লাভ গেম, একটা পাগল মোনা জিনিস এখানে তৈরি হয়েছে। সিরিজটিকে দেখে সম্পূর্ণভাবে মনে হয়েছে প্রচণ্ড এঙ্গেজিং করতে পারবে, এই গল্পটিকে ধরে রাখতে পারবে। আশা করছি অন্যান্য সিরিজের থেকে এটা একটু হলেও আলাদা হবে। সংসার তো অবশ্যই রয়েছে, মেন সংসারকে নিয়েই, কিন্তু তবুও একদম বেশি গ্যাঞ্জাম হাইপার সংসারগিরিটা এখানে দেখানো হয়নি, সেটা সত্যি খুব ভালো লেগেছে। আর প্রত্যেকটি স্টার কাস্টের এখানে ট্রেলার হিসাবে কাজ কিন্তু বেশ সুন্দর রয়েছে। এবার দেখা যাক সিরিজের মধ্যে কতটা টানতে পারে। আপনারা বলুন এই ধরনের সিরিজ আপনারা কতটা পছন্দ করেন, আর এই ধরনের আপডেট যদি চান তাহলে প্লিজ আমাদের চ্যানেল বং সিনেমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি আপনি ফেসবুকে দেখছেন ভাইরাল বং ভিডিও, তাহলে সেটিকেও ফলো করতে একদমই ভুলবেন না। আমি জ্যাক, দেখা হবে আবার একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য আমাকে বিদায় দিন, ধন্যবাদ, ভালো থাকবেন।